ব্রজেতে যে রাধা কৃষ্ণ পাশাপাশি, ব্রজেতে যে রাধা কৃষ্ণ মুখোমুখি, এবার সেই ব্রজে রাধা কৃষ্ণই কলির জীবের ভাগ্যে, মানে আমার আপনার ভাগ্যে, মানে আমরা ভাগ্যবান, আমরা ভাগ্যবতী, আমরা ভাগ্যহীন, ভাগ্যহীনা নই, ভাগ্যবান, খুবই ভাগ্যবান। কি হলো, কেন বলা হচ্ছে না, সেই ব্রজে রাধা কৃষ্ণ এবার মাখামাখি তনু আমার শ্রী চৈতন্য গোসাই,
আমার গৌর কিশোর।
সেই রাধা কৃষ্ণ মিলিত তনুই আমার শ্রীকৃষ্ণ চৈতন্য। সেই প্রাণের প্রাণ গৌর সুন্দর, আপনারা জানেন তিনি যে এসেছেন শ্রীল অদ্বৈতাচার্য প্রভুর ডাকেই এসেছেন, না হলে আসতো না। কারণ সেদিন সবাই ডাকেনি, সকলের ডাক একজনের মুখে ছিল, সকলের বেদনা ছিল একজনের বুকে, আর সকলের চোখের জল ছিল একজনের চোখে। কি ভুল বললাম? সেদিন তো অদ্বৈতাচার্য প্রভুই ডেকেছে, সবাই তো ডাকেনি। অন্যান্য যুগে যেমন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যত দেবদেবী তারা গিয়ে ডেকেছিল, যেমন ক্ষীরোদ সাগরের তীরে, হ্যাঁ, এই গাভী পৃথিবী রূপ ধারণ করে সকলকে নিয়ে, সঙ্গে সৃষ্টিপতি ব্রহ্মা ছিল, শিব ছিল, ইন্দ্র ছিল, অরুণ ছিল, বরুণ ছিল, কত শত সবাইকে নিয়ে গিয়ে ডাকাডাকি করার পরে কৃষ্ণ অবতার। একমাত্র চৈতন্য অবতারে মনে রাখবেন সবাই ডাকেন, সকলের ডাক ছিল একজনার মুখে, সকলের বেদনা ছিল একজনার বুকে, সকলের চোখের জল ছিল একজনার চোখে। তার নাম শান্তিপুরনাথ শ্রীল অদ্বৈতাচার্য প্রভু।
মহাবিষ্ণু অবতার।
যার জন্য সেই শ্রীল অদ্বৈতাচার্য প্রভুর ডাকে গোলকের থেকে ভগবান গোলক ছেড়ে ভুলোকে এলেন। এবং ভগবান চৈতন্যদেব যে গোলক ছেড়ে ভুলোকে এলেন, ভগবান কিন্তু ভগবান হয়ে আসেনি। এটা খুবই স্বাস্থ্যসম্মত কথা। ভগবান কিন্তু ভগবান হয়ে আসেন, ভগবান এলেন কলিযুগে মানুষের মাঝে মানুষের সাজে জীব উদ্ধারিতে। অর্থাৎ ভগবানের যে ভগবত সত্তাটা, সেই ভগবত সত্তাটা তিনি বাইরে রেখে আমার আপনার মতো সাধারণ মানুষ হয়ে এলেন। কেন প্রশ্ন জাগে না? অন্যান্য যুগে ভগবান ভগবান হয়ে এসেছেন, কলিযুগে ভগবান কেন ভগবত সত্তাকে বাইরে রেখে মানুষের মতো হয়ে এলেন? না, এই কারণেই এলেন, তিনি বুঝেছিলেন আমি যদি মানুষ হয়ে না যাই তাহলে মানুষের কাছে পৌঁছতে পারবো না। মানুষের জন্য কিছু করতে গেলে ভগবান হয়ে থাকলে হবে না, কেন ভগবত সত্তা যদি আমার মধ্যে থাকে আমি কখনো মানুষের কাছে যেতে পারবো না, আর মানুষও আমাকে ধরতে পারবে না। একে অপরকে যদি ধরতে হয় তাহলে আমাকে আমার দেহ থেকে ভগবত সত্তাটাকে বাইরে রাখতে হবে।
কথাটা বোঝাতে পারলাম কি? পারলাম না মনে হয় না। আচ্ছা, এইভাবে ভাবুন, একটা সূত্র ধরিয়ে দিই। এই যে ভগবান, এই যে ভগবত সত্তা নিয়ে আসে, তাই ভগবান তখন মানুষ তার জ্ঞান হয় না যে সে, হ্যাঁ, সে মানুষ। কেন? ভগবত সত্তা দেহে থাকে। যেমন উজ্জ্বল দৃষ্টান্ত, মানে জ্বলন্ত প্রমাণ শ্রীমদ্ ভাগবত। শ্রীকৃষ্ণের জন্মলীলাটা ভাবুন, জন্মলীলাটা একটু ভাবুন, স্মরণ করুন। শ্রীকৃষ্ণ জন্মালেন বসুদেব দেবকীকে আশ্রয় করে কংসের কারাগারে। আচ্ছা, কংসের কারাগারে যখন কৃষ্ণ এলো, তখন কৃষ্ণের কটা হাত? এইভাবে ভাবুন, ভেঙে ভেঙে ভাবুন। কটা হাত? চারটে হাত। কটা পা? দুটো পা। আচ্ছা আচ্ছা, বলুন তো, হঠাৎ করে এই গ্রামে, হ্যাঁ এটা তো নবগ্রাম, তাই তো? আচ্ছা, এই গ্রামে যদি হঠাৎ করে কোনো বাড়িতে শুনতে পান যে কোনো মাকে আশ্রয় করে একটি সন্তান জন্মেছে, সে ছেলে হোক মেয়ে হোক, চার হাত দুটো পা, আপনি সাধারণভাবে কি ভাববেন? মানুষ ভাববেন? হ্যাঁ বা না বলুন, ফিডব্যাক দিন। মানুষ ভাববেন কি? ভাববেন না। কি ভাববেন? যে নিশ্চয়ই কোনো দেবতা হবে রে বাবা, কোনো দেবকুল এসেছে, হ্যাঁ এ বাবা, এইটাই ভাববেন তো। ঠিক কৃষ্ণ যখন চার হাত দুই পা নিয়ে যখন এলো কংসের কারাগারে, তখন বসুদেব দেবকী কি করেছে? আমি আপনি বাবা মা যখন সন্তান, আমিও তো একজন সন্তানের বাবা, হ্যাঁ, তা আমরা যখন সন্তান পেয়েছি, প্রথমে পেয়ে কি করেছি? বাবা হোক মা হোক কি করে? প্রথমে কোলে নেয়, কোলে নিয়ে কি করে? দোলায়, আদর করে, চুম্বন দেয় ইত্যাদি। এটাই তো ধারা, কারণ তখন বাৎসল্য ভাব। তাহলে বসুদেব দেবকী কৃষ্ণকে কোলে নিল না কেন? মন দিয়ে শুনুন কথাগুলো, তাহলে কথাটা বুঝতে পারবেন যে চৈতন্যদেব ভগবত সত্তা নিয়ে কেন এলো না। তাহলে কৃষ্ণকে সন্তান করে পেল, অথচ বসুদেব দেবকী সন্তানকে কোলে নিতে পারছে না। কেন পারছে না? না, তখন বসুদেব দেবকীর অন্তরে ভাবনাটা এসেছে, এ তো আমাদের ছেলে নয়, এ তো আমাদের সন্তান নয়, এ তো ভগবান। তখন তারা কি করেছিল? দেবতারা যেমন স্তুতি করেছে, ভক্তরা যেমন স্তুতি করে ভগবানকে, ঠিক একইভাবে বাবা মা হয়ে সন্তানের দিকে তাকিয়ে হাত জোড় করে স্তুতি করেছে। তখন কৃষ্ণ তাদের দিকে তাকিয়ে মনে মনে ভাবছে, সে কি, আমি তো এদের সন্তান, কোথায় আমাকে কোলে নিয়ে আদর করবে, দোলাবে, চুম্বন দেবে, স্নেহ করবে, ভালোবাসা দেবে, আর তা কিনা আমাকে দেখে স্তুতি করছে। তখন কৃষ্ণ বুঝলেন এর কারণ আমি নিজেই। কি না, আমার দেহের মধ্যে ভগবত সত্তাটা আছে, যার জন্য বাবা মা হয়েও সন্তানকে কোলে নিতে পারছে না। তৎক্ষণাৎ কৃষ্ণ কি করলেন? ওই কংসের কারাগারের মধ্যেই, কথাগুলো মন দিয়ে শুনুন, সব শাস্ত্রের কথা বলছি কিন্তু, গাল গল্প নয়, মন দিয়ে শুনুন।
তার দেহ থেকে কি করলেন? ভগবত সত্তাটাকে সরিয়ে দিলেন। যেই সরিয়ে দিল, চারটে হাত, দুটি হাত সংকুচিত হয়ে গেল। দুটি হাত সংকুচিত হওয়ার দরুন কি হলো? দুই হাত দুই পা। তখন বসুদেব দেবকী ভাবলো এ তো আমাদের সন্তান, তখন কোলে নিল, তার আগে নেয়নি। যখন শ্রীকৃষ্ণ এই রূপ ধরে এসেছেন তখন নেয়নি। কোন রূপ? শ্রীলকবি জয়দেব গোস্বামীপাদ মনে রাখবেন, জন্মলীলা স্মরণ করে এই পদ রচনা করেছেন। জয় শঙ্খ গদাধর নীল কলে বড় পীত পটাম্বর দেহি পদম।
জয় শঙ্খ গদাধর নীল কলে বর পীত পটাম্বর দেখি পদম।
উলধ্বনি। জয় শঙ্খ গদাধর, শঙ্খ গদাধর, চার হাত চার পা, এই চার হাত দুই পা, শঙ্খ চক্র গদা পদ্মধারী। যার জন্য শ্রীকবি জয়দেব গোস্বামীপাদ কি গাইছেন? জয় শঙ্খ গদাধর নীল কলেবর, তার দেহটা নীল বর্ণ, হ্যাঁ, পীত পটাম্বর দেহি পদম, পীত বসন পড়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন বসুদেব দেবকীকে আশ্রয় করে আসে তখন সেজে গুজেই আসে। এখানেই তো বোঝা যায় সে ভগবান। আমি আপনি কিন্তু সেজে গুজে আসি না, আমি আপনি এমনি আসি, পরে আমরা সাজগোজ করি, কি তাই তো? বড় হওয়ার সাথে সাথে সাজগোজ হয়। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ যখন এলো বাবা মাকে আশ্রয় করে, তখন সেজে গুজেই জন্মালো। কিরকম সাজ হয়েছে তারপরও লিখলেন, জয় চন্দন চর্চিত কুণ্ডল মণ্ডিত, চন্দন চর্চিত,
জয় চন্দন চর্চিত কুণ্ডল মণ্ডিত।
জয় চন্দন চর্চিত কুণ্ডল মণ্ডিত, কানে কুণ্ডল,
জয় চন্দন চর্চিত কুণ্ডল মণ্ডিত।
কৌস্তভ শোভিত। হ্যাঁ, কৌস্তভ মানে মণির নাম, কৌস্তভ মণি বলে মণি কথা প্রচার আছে না, সেই কৌস্তভ মণিটা কোথায়? না তার বুকের মাঝে। আমরা যেমন বুকের লকেট পরি, সেরকম বুকের মাঝে কৌস্তভ মণির লকেট আছে। কৌস্তভ শোভিত দেহি পদম, উলধ্বনি শঙ্খ নীল
শঙ্খ গদাধর নীল কলে বর পীত পটাম্বর দেখি পদম। জয় শঙ্খ গদাধর নীল কলে বর পীত পটাম্বর দেখি পদম।
জয় শঙ্খ গদাধর। এখানে ব্যতিক্রম ভগবান চৈতন্যদেব। তিনি যখন ধাম নবদ্বীপে পিতামাতাকে আশ্রয় করে এলো, এখনো গেলে দেখতে পাবেন শচীমার কোলে শুয়ে আছে কে? দেখবেন পুতুল সাজানো আছে, কাঠামো করানো আছে, এইভাবে মা শচী ঠাকুরানীর কোলে আমার পুত্র নিমাই। আর আপনি কোনো জায়গায় দেখবেন বসুদেব দেবকীর কোলে যখন সন্তান, দেখবেন পুতুল যদি সাজায় চার হাত দুই পা।
কি বললেন বুঝলাম না। হ্যাঁ, মানে কেউ তাকে ভগবান বলে তাকালেন না। ও, বিখ্যাত তর্ক করা পণ্ডিত, এর পেছনে কারণ হচ্ছে ভগবান চৈতন্যদেব। 24 বছর কেন চৈতন্যদেব যখন এলে, বলছি বলছি এসে গেছি জায়গায়, হ্যাঁ বলছি বলছি, চৈতন্যদেব কাউকে বুঝতেই দেয়নি, ধরতে দেয়নি যে আমি কৃষ্ণ। এই কৃষ্ণ ধরা দেয়নি বলেই তিনি সাধারণ মানুষের মতো শাস্ত্রজ্ঞ একজন পণ্ডিত যেমন হয় সেই রকম ভাবে থেকেছেন। কেননা সে যদি নিজে ধরা দিয়ে দেয় তাহলে সবাই তার ভজন করবে, সবাই তাকে স্মরণ করবে, মনন করবে, ধ্যান করবে। এটা চৈতন্যদেব চায়নি। চৈতন্যদেব চেয়েছে যে কৃষ্ণ ভজুক, কৃষ্ণ স্মরণ, কৃষ্ণ চিন্তন, কৃষ্ণ মনন। আমি কেউ না, আমি কে? নিজের পরিচয় দিয়েছেন, কৃষ্ণ দাস বলে পরিচয় দেয়নি। বলছে কৃষ্ণের যারা দাস, সেই দাসেদের যারা দাস, সেই দাসেদেরও যারা দাস, এই দেখুন এক এক করে নামছে ধাপে ধাপে, আমি তাদেরও অনুদাস। তাহলে কত উঁচু তলার মানুষ কত নিচে নামলো। এই এতটা নিচে নেমেছিল বলেই আমার আপনার মতো সাধারণ মানুষ চৈতন্যদেব যে ভগবান, এখন তো আমরা চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত পড়ে তাকে উপলব্ধি করছি, আর সেই সময় যারা প্রত্যক্ষ করেছে তাকে, তারা পর্যন্ত বুঝতে ভুল করেছে যে গৌর আমার সাক্ষাৎ ভগবান। গৌর যে আমার ভগবান, এখানে আরেকটা প্রমাণ আছে, মনে রাখবেন। খুব সুন্দর একটা কথা মনে পড়ে গেল কথা বলাতে, কথাটা মন দিয়ে শুনুন, শিক্ষণীয় কথা। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র, তিনিও কিন্তু মহাপ্রভু গৌরসুন্দরকে প্রথমে ভগবান বলে মেনে নিতে পারেন, যার জন্য তার সভাতে একদিন তিনি বড় বড় পণ্ডিতদের ডাকলেন। বিষয় হলো গৌর কি ভগবান? প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দেবে পণ্ডিতরা। তা শাস্ত্রজ্ঞ পণ্ডিতরা জড়ো হয়েছে, সেখানে একজন পরম বৈষ্ণব, শাস্ত্রজ্ঞ পরম বৈষ্ণব, শুধু বৈষ্ণব নয়, শাস্ত্রজ্ঞ পরম বৈষ্ণব জগন্নাথ বাবা, তিনি উপস্থিত। তা বড় বড় পণ্ডিতেরা বিভিন্ন রকম ভাবে ব্যাখ্যা করে যা করেছে করলেন। কৃষ্ণচন্দ্র রাজা সবার শেষে জগন্নাথ বাবাকে বললেন, আপনি বলুন গৌর কি আমার ভগবান? বলে এই এতজনের কথা শুনলেন? বলে এতজনের কথা শুনলাম, এরা শাস্ত্রের চুলচেরা বিশ্লেষণ করলো, কিন্তু আমার কিছুই উপলব্ধি হলো না। এবার আপনি বলুন। এবার দেখুন পরম বৈষ্ণবের উপলব্ধি কিরকম। তখন জগন্নাথ বাবা সুন্দর একটা কথা বলে, বলে শুনুন, কৃষ্ণচন্দ্র রাজাকে বলছে যে আপনি বিচার করে দেখুন, যতবার ভগবান জগতে এসেছে রাজশক্তি তার বিরুদ্ধে কাজ করেছে।
তা এবার যে চৈতন্যদেব এলেন ভগবান হয়ে, আপনি যে কৃষ্ণচন্দ্র রাজা, আপনিও তার বিরুদ্ধে। ততএব এখানেই প্রমাণ হয়ে যায় গৌর আমার সাক্ষাৎ ভগবান। আপনি যদি বিরুদ্ধে না যেতেন, আপনি যদি সহসাই মেনে নিতেন, তাহলে গৌর আমার ভগবান এই বিষয়ে আমারও সংশয় ছিল। কিন্তু আমার সংশয়টা কেটে গেল যখন দেখলাম কৃষ্ণচন্দ্র রাজাও তার বিরুদ্ধে, তখনই বুঝলাম রাজশক্তি যখন বিরুদ্ধে কাজ করছে, তাহলে গৌর আমার সাক্ষাৎ ভগবান। এ আমার কথা নয়, জগন্নাথ বাবার উক্তি। হরে কৃষ্ণ। তা যাই হোক, আজকের সভাতে দাঁড়িয়ে কিন্তু আমার একটাই কথা, কেউ কখনো বাঙালি ভক্ত হয়ে কাউকে প্রশ্ন করবেন না। এটা বাঙালি ভক্তদের মধ্যে প্রশ্ন হয়, মানে হরিয়ানার লোক আমাদের প্রশ্ন করে না, হায়দ্রাবাদের লোকও প্রশ্ন করতে আসবে না, দিল্লিবাসী মুম্বাইবাসীও প্রশ্ন করবে না, করেও না যে গৌর কি ভগবান। বাঙালিরাই বাঙালিকে প্রশ্ন করে গৌর কি ভগবান। কেন বাঙালিদের বেশিরভাগ ধারণা ভগবত তত্ত্ব বলতে লক্ষ্মীনারায়ণ যুগল, ভগবত তত্ত্ব বলতে রামসীতা যুগল, ভগবত তত্ত্ব রাধাকৃষ্ণ যুগল, গৌর আমার ভক্ত না, গৌর আমার সাক্ষাৎ ভগবান। সেই গৌর সুন্দর জীবের লাগে তিনি কি করলেন? তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন। এই কাটোয়াতে সন্ন্যাস নিল
প্রভু কাটোয়াতে সন্ন্যাস নিল,
প্রভু, কাটোয়াতে সন্ন্যাস নিল,
প্রভু কাটোয়াতে সন্ন্যাস নিল।
ওগো করে দণ্ড কমণ্ডলু, শ্রীকৃষ্ণ চৈতন্য হলো।
করে দণ্ড কমণ্ডলু শ্রীকৃষ্ণ চৈতন্য হল, করে দণ্ড কমণ্ডলু কাটোয়াতে সন্ন্যাস নিল।
গৌর শ্রীকৃষ্ণ ওগো করে দণ্ড, ওগো কাটো। তাই নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর,
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধরে,
এই নদিয়ায় দণ্ড কমণ্ডলু কর।
এই নদিয়ায় দণ্ড কমণ্ডলু কর।
কেহ বলে পুরবেতে রাবণ বধিলা,
কেহ বলে পুরবেতে রাবণে বধিলা,
কেহ বলে পুরবেতে রাবণ বধিলা।
কেহ বলে পুরবেতে রাবণে বধিলা।
ওগো গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা,
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা,
যাহা ছিল অতি গোপনে ছিল,
যা ছিল অতি গোপনে ছিল,
আমার গৌর হরি বিলাইয়ে দিল। ওগো জগজনে কৃপা করে,
গৌর হরি বিলায়ে দিল জনে জনে কৃপা করে।
ওগো জগজনে, ওগো গৌর হরি বিলাইয়ে দিল।
ছিল অতি গোপনে ছিল,
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
এবার শ্রীরাধিকার ভাবে এবে গৌরবতার,
রাধিকার ভাবে এবে গৌরবতার।
হরে কৃষ্ণ নামে গোড়া করিলেন প্রচার।
হরে কৃষ্ণ নামে গোরা করিলেন প্রচার।
এই কথার উপরে দাঁড়িয়ে একটা কথা বলি। এক শ্রেণীর মানুষ দেখবেন ভুল করে বলে থাকে, ভুল করেই বলে, এটা ভুলই বলা হয় যে নিতাই গৌর দুই ভাই, হ্যাঁ, নিতাই গৌর দুই ভাই হরিনাম প্রচার করেছেন। হরিনাম বলতে কলিযুগের হরিনাম কি আসতে, সত্যযুগের হরিনাম শাস্ত্রে লেখা আছে, ত্রেতা যুগের হরিনাম শাস্ত্রে লেখা আছে, দ্বাপর যুগের হরিনাম শাস্ত্রে লেখা আছে। কিছু কিছু ব্রাহ্মণ শাস্ত্রজ্ঞ বৈষ্ণব ভক্ত তারা জানে, কিন্তু আপামর জনসাধারণ জানে না দ্বাপর যুগের হরিনাম। যেমন ব্রাহ্মণদের মুখ থেকেই আমার শোনা, তারা গায় হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে, এ হলো দ্বাপর যুগের হরিনাম। তাহলে কলিযুগের হরিনাম কি? কলিযুগের হরিনাম 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মনে রাখবেন এই হরিনাম একা গৌর সুন্দর প্রচার করেছেন, নিতাই সুন্দর নয়। নিতাই সুন্দর যদি হরিনাম উচ্চস্বরে প্রচার করবে, তাহলে নিতাই গণের যারা আশ্রিত, হ্যাঁ, বা নিত্যানন্দ বংশভূত গোস্বামীগণ যারা আছে, তারা কেন হরে কৃষ্ণ মহামন্ত্র নাম উচ্চস্বরে গায় না? নিতাই চাঁদ যখন গেয়েছে তাদের তো গাইতে মানা থাকে না, তা তারা কেন গায় না? তারা গায় না এই অর্থে জানবেন, নিতাই চাঁদ কখনো হরে কৃষ্ণ মহামন্ত্র নাম উচ্চস্বরে গায়নি। যার জন্য নিতাই গণের যারা হরে কৃষ্ণ মহামন্ত্র নাম তারা জপ করে। যেমন আমরা বীজ জপ করি, যখন পাশে যদি স্বামী স্ত্রী একসঙ্গে বসে জপ করে, স্ত্রী শুনতে পায় না স্বামী কি বলছে, স্বামীও শুনতে পায় না স্ত্রী কি বলছে। তার মানে তারা যে হরিনাম জপ করে পাশে কেউ শুনতেও পাবে না। কিন্তু দেখবেন উচ্চস্বরে যারা গায় সারা লোক, মানে গ্রামের লোক শুনতে পায়, পথের লোক শুনতে পায়, গরু বাছুর শুনতে পায়, পশু পাখি শুনতে পায়। একে বলে বাচিক জপ। জপ তো তিন প্রকার, তার মধ্যে এই জপের নাম হচ্ছে বাচিক জপ। এই জপ উচ্চস্বরে হয় কেন? না উচ্চস্বরে হয় অবলা জাতির জন্য। অবলা জাতির মধ্যে মনে রাখবেন শুধু পশু পাখি কীট পতঙ্গ পড়ে তা নয়, অবলা জাতির মধ্যে মানুষও পড়ে। এমনও মানুষ আছে ধরুন, হ্যাঁ, হাত পা গঠন সবকিছু ঠিক আছে, চোখ, হ্যাঁ, কিন্তু কথা বলার শক্তি নেই। সেই ব্যক্তির সামনে দাঁড়িয়ে যদি হরিনাম করেন, তার ওই হরিনাম কর্ণে গেলে তাতেই মঙ্গল, শ্রবণেই মঙ্গল। তা এই হরিনাম প্রচার করেছেন একমাত্র গৌর সুন্দর।
নিতাই চাঁদ প্রচার করেছেন ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ নেই। চিৎকার করে গিয়েছেন নদিয়ার পথে পথে, ফুলিয়ার পথে, শান্তিপুরের পথে চিৎকার করে গিয়েছে। আর এই শান্তিপুরের পথে, নদিয়ার পথে, হ্যাঁ হ্যাঁ, ফুলিয়ার পথে গৌর সুন্দর চিৎকার করে গিয়েছেন হরে কৃষ্ণ মহামন্ত্র নাম। যার জন্য আজও কত শত ভক্ত বলে স্মরণ মনন করে, এ তো লীলা, এই যে নাম প্রচার, এটা একটা লীলা, এটা পালা নয়। হ্যাঁ হরে কৃষ্ণ। রামচন্দ্র যেমন রামায়ণে যা আছে সব লীলা, কৃষ্ণের যেমন লীলা, মনে রাখবেন চৈতন্যদেবের এই লীলা। তিনি কি করেছেন? পথে পথে নদী যায়, পথে পথে
পথে পথে নদী যায়,
পথে পথে নদী যায়,
পথে পথে নদী যায়,
হরিনাম গে বেড়ায়, পথে পথে নদী যায় হরিনাম।
হরি নাম গেয়ে বেড়ায়, পথে পথে নদী যায়।
সে যে মুখে হরি বলে, নেচে নেচে চলে, রাধা প্রেম ভাবে গোরা রায়।
মুখে হরি বলে নেচে নেচে চলে, রাধা প্রেম ভাবে গোড়া রায়।
মুখে হরি বলে, নেচে নেচে চলে, রাধা প্রেম ভাবে গোরা রায়।
মুখে হরি বলে নেচে নেচে চলে, রাধা প্রেম ভাবে গোড়া রায়।
রাধা পথে পথে নদী যায়, হরিনাম গে বেড়ায়, পথে পথে নদী যায়।
হরি নাম গেয়ে বেড়ায়, পথে পথে নদী যায়।
রাধার প্রেমে পাগল পাড়া হয়ে দিশে হারা,
রাধার প্রেমে পাগল পাড়া খোঁজে দিশে হারা।
রাধার প্রেমে পাগল পাড়া হয়ে দিশে হারা,
রাধার প্রেমে পাগল পাড়া হয়ে দিশে হারা।
সে যে দুনয়নে শুধু বহে প্রেমবাণী ধারা,
তার দুনয়নে শুধু বহে প্রেম বাড়ি ধারা।
বহে সে যে নদিয়ার পথে প্রেমের ভিখারি, নাম প্রেম বন্যায় জগৎ ভাষায়।
সে যে নদী আর পথে প্রেমের ভিখারি, নাম প্রেম বন্যায় জগৎ ভাষায়।
সে যে নদিয়ার পথে প্রেমের ভিখারি, নাম প্রেম বন্যায় জগৎ ভাষায়।
সে যে নদী আর পথে প্রেমের ভিখারি, নাম প্রেম বন্যায় জগৎ ভাষায়।
পথে পথে নদিয়ায় হরিনাম গে বেড়ায় পথে পথে নদিয়ায়, হরিনাম।
হরিনাম গে বেড়ায় পথে পথে নদিয়ায়।
আচ্ছা, প্রশ্ন জাগে না, হরিনাম প্রচার করলো কেন? কারণ মনে রাখবেন, এখানে কথাটা এইভাবে বললে বলা যায়, ভগবান চৈতন্যদেব যখন তার বয়স সীমা 14 বৎসরের বালক, সেই বয়সে তিনি, তথ্যগত কথা এটা, এটা তত্ত্ব নয়, তথ্যগত দিক দিয়ে বিচার করলে সেই বয়সেই তিনি সকল শাস্ত্র গ্রন্থকে একেবারে করাপ্ত করে নিয়েছে হাতের মুঠোয়। এটা গেল তথ্য। আর তত্ত্ব তিনি তো ভগবান, তো ভগবান যিনি তিনি তো সর্বজ্ঞ, সবই জানেন, যার জন্য সব। হ্যাঁ হ্যাঁ, আস্বাদন করি। কবিরাজ গোস্বামী হ্যাঁ চৈতন্য চরিতামৃতে বলেছেন, সেই চৈতন্যদেব সাক্ষাৎ ভগবান, তিনি হরিনাম প্রচার করলেন কেন? না, তিনি সব দিক বিচার করে দেখলেন যে কলিযুগের শ্রেষ্ঠ সাধনাই হচ্ছে হরিনাম সংকীর্তন। শুনলেন মায়েরা? সবাই শুনলেন আপনারা কি বলা হলো? অতএব যাগযজ্ঞ পূজা তর্পণ কলিযুগে করছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু শাস্ত্র বিচারে শাস্ত্র বলে দিয়েছে কলিযুগের শ্রেষ্ঠ সাধনাই হচ্ছে হরিনাম সংকীর্তন। একমাত্র হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে আপনি কৃষ্ণকে পাবেন। আপনি যজ্ঞ করেও কৃষ্ণকে পাবেন না কলিযুগে, পূজা পাঠ করে পাবেন না, ধ্যান করেও পাবেন না, একমাত্র হরিনাম সংকীর্তনে আপনার কৃষ্ণ প্রাপ্তি। মানে এত সহজ।